হচ্ছে 13 টাকা। আমরা হ্যাঁ 20 পিস থাকে, 20 পিসের বক্স নিলে 220 টাকা। এটা হচ্ছে আমাদের ডিশ ওয়াশ বার, আপনার হচ্ছে 8 টাকা পিস আমরা প্রচারের জন্য সেল করছি। এটা আমাদের 10 টাকা পাইকারি মূল্য, এখন হচ্ছে 8 টাকা আমরা সেল করছি। কিন্তু একটা কন্ডিশন হচ্ছে 5 পিস নিতে হবে মিনিমাম, 5 পিসের দাম 40 টাকা।
ওইটাই থুই দিলাম।
এটা হচ্ছে আমাদের লিকুইডটাও আছে, ডিশ ওয়াশের লিকুইডটা আছে, এটা 50 টাকা, 55 টাকা খুচরা মূল্য। আর জি, এটা হচ্ছে আমাদের শাওয়ার জেল, এটা হচ্ছে 400 ml, 370 টাকা খুচরা মূল্য, 270 টাকা হচ্ছে পাইকারি মূল্য। আর এটা হচ্ছে আমাদের এই সেম শাওয়ার জেলই 250 ml, এটার হচ্ছে খুচরা মূল্য হচ্ছে 270 টাকা, পাইকারি মূল্য হচ্ছে 200 টাকা। এটা তিনটা ফ্লেভারে হয়, আর এটা দুইটা ফ্লেভার আছে আমাদের এই বড়গুলার আর কি, একটা হচ্ছে ফ্রুটি আর একটা হচ্ছে আপনার এই যে, দুটা দাম একই, শুধু ফ্লেভারটা ভিন্ন।
ফ্লেভার ভিন্ন।
জি, এই যে ডিশ ওয়াশ হচ্ছে এই যেটা দেখলেন বার, এবং এটা হচ্ছে রিফিল, আর এটা হচ্ছে বোতলে আছে পাম্প। এটা হচ্ছে আমাদের 150 টাকা খুচরা মূল্য, পাইকারি মূল্য হচ্ছে 125 টাকা। এটা হচ্ছে টয়লেট ক্লিনার, 500 গ্রাম এবং 750 ml হয় আমাদের এটা দুইটা, 500 ml এবং 750 ml। 500 ml এরটা হচ্ছে খুচরা মূল্য 100 টাকা, পাইকারি মূল্য হচ্ছে 80 টাকা। জি, এটা এই সেমটা হচ্ছে বাজারে অন্য কোম্পানি যদি আপনি নিতে যান আমাদের ইকুইভ্যালেন্ট, তাহলে আপনার 100 টাকা বেশি দাম নেবে, 120 টাকা বা 130 টাকা দাম আছে কোম্পানি ভেদে।
মানে আপনারা এত কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছেন কেন?
আমরা দিচ্ছি কারণ এটা হচ্ছে আপনার সরকারি প্রতিষ্ঠান, আমাদের কোনো বিজ্ঞাপন ব্যয় নেই, আমাদের কোম্পানির এমপ্লয়িরাই বিজ্ঞাপন দেয়, আমাদের প্রচার আমরা নিজেরা করি। প্লাস হচ্ছে এটা বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে করা এবং বাংলাদেশ সরকারের রাজস্ব খাত থেকে পরিচালিত, যার কারণে আমরা এটাকে দিতে পারছি। এরপরে হচ্ছে আমাদের এটা হ্যান্ড ওয়াশ, 1 লিটারের রিফিল। এটার জন্য আমাদের ছোট এই যে বোতল আছে এগুলোতে রিফিল করার জন্য। এটা হচ্ছে আমাদের আপনার অলিভ অয়েল, এটা 100 গ্রাম, 100 গ্রাম অলিভ অয়েল আমাদের খুচরা মূল্য হচ্ছে 200 টাকা, আপনার এখন পাইকারি মূল্য হচ্ছে 170 টাকা এটা। এবং হ্যাঁ, বাংলাদেশে আমরাই প্রথম যেটা স্প্রে সিস্টেম আছে, বাংলাদেশে আর কোনো অলিভ অয়েল এরকম স্প্রে সিস্টেমের নাই, না, আমাদেরই প্রথম। এবং এটাতে হচ্ছে আপনার অরেঞ্জ ফ্লেভার আছে, যে অলিভ অয়েলের যে স্মেলটা আছে ওই স্মেলটা থাকবে না, এটা হচ্ছে একটা অরেঞ্জ স্মেল আছে, অরেঞ্জ ফ্লেভার আর কি অ্যাড করা আছে। আর এটা হচ্ছে আমাদের লোশন। লোশনটা হচ্ছে 12 মাস ব্যবহার করা যাবে, মেল ফিমেল উভয়ই ব্যবহার করতে পারবে। প্লাস হচ্ছে অ্যান্টি সান ড্যামেজ, আপনাকে আলাদা সানস্ক্রিন ক্রিম নিতে হবে না। এটা জি জি সানস্ক্রিনের কাজ করবে।
সানস্ক্রিনের কাজ করবে।
এটা 300 টাকা হচ্ছে খুচরা মূল্য, 200 ml। আপনারা হচ্ছে প্রচার উপলক্ষে পাবেন হচ্ছে 250 টাকায়। এটা দুইটা হয়, একটা হচ্ছে মেল ফিমেল উভয়ের জন্য এটা, আরেকটা হচ্ছে শুধু মেল।
আর কোনটা বাকি আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, যেটা আপনার 100% খুশকি দূর করতে সক্ষম। এবং আমি জানি না বাংলাদেশে অন্য কোনোটা এরকম 100% দিতে পারবে কিনা, বাট আমাদেরটা 100% গ্যারেন্টি, আপনার খুশকি দূর করবে এবং চুল পড়াও কিছুটা কম হবে, মানে 17% পর্যন্ত চুল পড়া কম হবে। এটা হচ্ছে আপনার খুচরা মূল্য 500 টাকা, 420 টাকা হচ্ছে পাইকারি মূল্য। এটা হচ্ছে আমাদের শ্যাম্পুটা, যেটা পাতা আপনি দেখলেন, এটা হচ্ছে 200 গ্রাম, 200 গ্রামের দাম হচ্ছে 250 টাকা খুচরা মূল্য, পাইকারি মূল্য 200 টাকা।